সামনের দিকে তাকা, মুখ নিচু কর। হ্যাঁ, ওরকম না, ধরো। কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে, দিদিভাই খুব সুন্দর সাজিয়েছে, খুব খুশি হয়েছি।
খুশি তুমি? Thank you. হ্যাঁ, তাহলে ফটো ঠিক আছে। হ্যাঁ, এই একটু মাথা নিচু কর, একটু ঘুরে দে। ঠিক আছে, হাত না, আসো আসো আসো, ঠিক আছে চলো।
হাত দে, হাতের উপর হাত দে, হ্যাঁ হাতের উপর, হাতের উপর হাত দে, হ্যাঁ ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকো।
bouvat মানেই একটা নতুন দিন, মানে নতুন দিনগুলোর যাত্রা শুরু। তো সুন্দরভাবে যাতে পথ চলতে পারে সারা জীবন, সেই দিন থেকেই শুরু হয়ে যায়, বিয়ের দিন থেকে। আর বৌভাতের দিন থেকে তো আরও স্পেশালভাবেই। আর bouvat মানেই প্রচুর প্রচুর মজা, আনন্দ, খাওয়া দাওয়া, হইচই।
তবে এই ফাঁকা নইলে আরো ভিড়।
তো দিদির বৌভাতে শ্বশুরবাড়িতে দেখো স্টল দিয়েছিল শরবত, গরমের সময় ফুচকা, পকোড়া। আর আমি একটু গেটের কাছে গিয়ে নকশা মেরে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। ততক্ষণে আমাদের কনে যাত্রীর টিম এখনও এসে পৌঁছায়নি, তাই জন্য।
আর তারপরে এই ভিডিও ফটো তুলতে তুলতেই হঠাৎ দেখি না গাড়ির আওয়াজ। তো দেখি কারা এসছে, এই তো এসে গেছে কনে যাত্রী সব সমস্ত লোকেরা। তারপরে তো আরও মজা, আনন্দ, আর কি বলবো, খুব খুব মজা। তো সবাই নবদম্পতির কাছে তো ফটো তুলতেই ব্যস্ত। এদিকে দিদির আর দিদির জার একসাথে bouvat হচ্ছিল, বিয়েও হয়েছে। এদিকে ভাই আর তিশান ভাই দুজনা চলে গিয়েছিল ফুচকা স্টলে ফুচকা খেতে, আর আমি চলে গিয়েছিলাম ভিডিও করতে। তারপরে আবারও এসে ফটো আর ভিডিও তোলা।
কি স্মাইল কাকু। কাকু।
আর তারপরেই চলে গিয়েছিলাম বৌভাতের স্পেশাল খাবার খেতে। তো প্রথমে দিয়ে দিয়েছিল প্লেট, টিস্যু পেপার, স্যাটমোলা, কাঠি, জল।
হ্যাঁ।
তো এদিকে বিল্টু, তিশান ভাই, আমি আর মা একসাথে সবাই খেতে বসেছিলাম।
বুঝলে, তাহলে কি ডেকে অপমান করছিস?
আর বিল্টুর পিছনে এত লাগছিলাম না, সে কি রেগে যাচ্ছিল কি বলবো। তারপরেই প্লেটে দিয়ে দিয়েছিল লেবু।
কিষান এত রেগে যাচ্ছিস কেন? কি আমার কি কি রে? এ তাকাও মা, তাকাও তো। এই তিশান তাকা, চোখ দেখ কিরম করে তাকাচ্ছে। এই একজন হাম বড়, এই হাম বড়।
তারপরেই প্লেটে দিয়ে দিয়েছিল নান, chanamashla, তারপরেই দিয়ে দিয়েছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, তারপরেই দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরেই মুরগির মাংস আর ভাত খাচ্ছিল দেখো বিল্টু, আমরাও খাচ্ছিলাম।
হ্যালো বিল্টু,
বিল্টুর দিকে ভিডিওটা করেছি, মুখটা ঘুরিয়েও বিরক্ত হয়ে যাচ্ছিল ওই জন্য।
হ্যাঁ বিল্টু, বিলটা বিলটা কেমন খাচ্ছে? এই ভিডিও হচ্ছে।
তোর পকেটে ঢুকিয়ে দেবো। না না, সেই চশমাটা আর ছাড়বে না রে।
তারপরেই দিয়ে দিয়েছিল চাটনি আর পাঁপড়, আর তারপরেই rasogolla আর কর্ণাটক। আর বৌভাতের ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ,
বাইরে সবাই বাজি ফাটাচ্ছিল, একটু ভিডিও করে নিয়েছিলাম, Last video.
তারা বাইরে গেল।
আর এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।